স্থিতিশীল থাকা পেঁয়াজ ও আলুর বাজারে মিলছে স্বস্তির আভাস। আমদানির পাশাপাশি বাজারে নতুন আলু ও পেঁয়াজ আসতে শুরু করায় কমতে শুরু করেছে দাম। সোমবার খুলনার পাইকারি আড়ত ঘুরে দেখা যায়, সপ্তাহ ব্যবধানে কেজিতে 10 টাকা কমে আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে 75 টাকায়। আর গত মাসে সেঞ্চুরি পার করা দেশি পেঁয়াজের দাম 80 থেকে 85 টাকা। এছাড়া কেজিতে 15 টাকা কমে পাইকারিতে আলু বিক্রি হচ্ছে 58 থেকে 60 টাকায়। এমন অবস্থায় চাষিদের লাভবান করতে উৎপাদন মৌসুমে আমদানি কমানোর পরামর্শ ব্যবসায়ীদের।
এলসিটা যেন বন্ধ হয়, এলসি পেঁয়াজটা যেন না আসে, তাহলে চাষিরা দুটো পয়সা পাবে।
তবে আমদানি নয়, মধ্যস্বত্বভোগীর কারণে কৃষক ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয় বলে জানান কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
গত 2 বছরে আলুর দামটা বেশ বেড়ে গেছে এবং কৃষকরা যতটা প্রফিট না পেয়েছে, এর চেয়ে মধ্যস্বত্বভোগীরা কিন্তু এটার ফলটা বেশি ভোগ করছে।
এদিকে আমদানি বৃদ্ধি পাওয়ায় হিলিতেও কমেছে সব ধরনের পেঁয়াজের দাম। পাইকারি পর্যায়ে কেজিতে 8 থেকে 10 টাকা কমে বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকায়। এতে কিছুটা স্বস্তি ফিরেছে সাধারণ ক্রেতাদের মাঝে।
আজকে বাজারে পেঁয়াজ কিনতে আসছি যে 60, 62, 55 টাকা দাম।
ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা তো তুলনামূলক খুবই কম, আবার দেশি পেঁয়াজের নতুন ওটা আরো কম, পেঁয়াজ খাচ্ছে মানুষ কম।
গেল 2 দিনে হিলি স্থলবন্দর দিয়ে 1800 টন পেঁয়াজ আমদানি হয়েছে। ফেরদৌস আবির, এখন।